হ্যাঁ, সেই হাঁসের ডিম এবার চলে আসছে বাসায়, এখন ফাটা হবে। যে যে সন্দেহ ছিল আমাদের যে হাঁসের ডিম না কিসের ডিম, এটা রহস্য ছিল, এটা আসলে দেখে সবাই বসন টসন সবাই প্রমাণই করছে না এটা হাঁসের ডিম। হাঁসের ডিম আসলে লম্বাই হয়, এরকম এরকম লম্বা হয়। আর অন্য কচ্ছপ বা কচ্ছপ নাই নদীতে, আত্রাই নদীতে। আর সাপের টাপের ডিমগুলো গোল হয়, আর এত বড় তো হবে নিশ্চয়ই, নিশ্চয়ই অজগর সাপ এখানে নাই নাকি? তো এখন আর ডিমটা খুব মজবুত। মজবুত হওয়ার কারণ হলো ওই হাঁসগুলো তো আসলে নদীর শামুক, টাটা, ঝিনুক খায় এবং প্রাকৃতিকভাবে অনেক চলাফেরা করে, সেই জন্য মজবুত। আর ফাটার পরে দেখা যাবে আসলে অবস্থা কি। আর এটা খাওয়াবে কিন্তু সেই পান্তা দিয়ে।
ফাটাবো?
হ্যাঁ, ওকে ওকে। আর তোমার কিছু বলা আছে কি না এই ডিমের উদ্দেশ্যে? ও, নদীতে হাঁস পাওয়া, হাঁসের ডিম পাওয়াটা কিরকম ব্যাপার?
না, I'm looking forward to eat it. খাওয়ার জন্য I'm looking forward.
আচ্ছা আচ্ছা।
ফাটাবো?
তবে তবে নদীতে হাঁসের, নদীর মাঝ নদীতে বা যেখানে এক মানুষ পানি, পুরা নদীতে বেশি পানি নাই, তো সেখানে কিন্তু ডিম পাওয়া কিন্তু খুব একটা সচরাচর ঘটনা না, এটা একটা রেয়ার ঘটনাই। কারণ ওখানে যারা শামুক মানে তোলে বা ঝিনুক তোলে নদীতে হাঁসকে খাওয়ানোর জন্য, তারা এখন পর্যন্ত তারা কোনো ডিম পায় নাই হাঁসের, এমন উদাহরণ আছে। তো দেখি।
ফাটাবো?
শিওর।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তার ডিম কোন দিক দিয়ে ফাটাতে হবে সেটা একটা কিন্তু জোনাথন সুইফটের একটা, জোনাথন সুইফটের
কাছে এনে দেখো, ডিমটা সুন্দর। আরে হয়নি, এই যে।
লিলিপুটের মূল ঘটনা, মূল যুদ্ধের মূল কারণ ছিল ডিম কোন দিকে ফাটাবে, স্মলার এন্ডে না লার্জার এন্ডে, এটাই যুদ্ধের মূল কারণটা ছিল ওদের।
তো হ্যাঁ, মাঝখানে।
তুমি কোন দিকে ফাটাইছো ডিমটা? লার্জার এন্ডে আর কি।
না, মাঝখানে।
হ্যাঁ, এটাকে ওরা লার্জার এন্ডের বলছে, এটা স্মলার এন্ডের।
জাস্ট ও ওকে।
লিলিপুটদের কারণই ছিল এই ডিম ফাটানো। এর সঙ্গে ও ডিম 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 হুম ডিম ডিম
এনিওয়ে, এই একটা ডিমে তো আমাদের হবে না, তাই আমরা সাথে আরো দুটা মুরগির ডিম দিচ্ছি।
মুরগির ডিম, ফার্মের মুরগির ডিম। এটা কত সহজে ফাটলো?
না, হাঁসের ডিম সবসময় ফাটতে সময় নেয়।
সময় নেই, হ্যাঁ
হ্যাঁ, হাঁসের ডিমের শেলটা শক্ত থাকে,
রাইট,
আর দেশি মুরগির ডিমের শেলও কিন্তু শক্ত থাকে, আর ফার্মের মুরগির শেল নরম থাকে।
শক্ত থাকে, হ্যাঁ হ্যাঁ। মানে এটা খাবারের উপর ডিপেন্ড করে।
আর দেশি মুরগির মাংস শক্ত থাকে।
আর পাহাড়ি মুরগির
পাহাড়ি মুরগি খাওয়া হয়নি, ওগুলা ওগুলা অ্যাবসলিউটলি আমার কাছে মনে হচ্ছে মানে ভাওতাবাজি, পাহাড়ি মুরগির কথা বলে।
সাজে কিনে যে পাহাড়ি মুরগি খাওয়াচ্ছে।
আমার কাছে মনে হয় যে ফার্মে যে ডিম পাড়া মুরগিগুলো আছে, যেগুলা লেয়ার মুরগি, যেগুলা শক্ত হয়ে যায়, সেগুলাকে পাহাড়ি মুরগি বলে চালাচ্ছে।
হ্যাঁ, লেয়ার মুরগিগুলা। হ্যাঁ হ্যাঁ, তবে ওটা আসলে আমরা ভাওতাবাজি পছন্দ করি বলে ভাওতা দিচ্ছি। আসলে পাহাড়ি এত এই আমাদের পার্বত্য চট্টগ্রামে কতটুকু জায়গা, আর এর মধ্যে তো কতটাই বা মুরগি হবে, হাজার হাজার মানুষ খাচ্ছে।
হাজার হাজার মানুষ প্রতিদিন যাচ্ছে, আর প্রতিদিন তো হাজার হাজার পাহাড়ি মুরগি হয়ে যাচ্ছে।
এটা বেচারি বেচারি মুরগিগুলো রক্ষা পাইছে ভালো অবশ্য।
এনিওয়ে, আমরা এখন এই ডিম ভাজবো, ভেজে আমরা নাস্তা করব। আপনারা সবাই ভালো থাকবেন।
তো ওটাতে আমরা থাকবো না তো, না?
না, আর এটা Bye bye.
তাহলে ওকে বাই বাই দিয়ে দাও। Bye bye.